একটা হারানো বিজ্ঞপ্তি। সোহান বারো নামের এক মানসিক ভারসাম্যহীন ছেলে নগরঘাটা গাবতলা থেকে হারিয়ে গিয়েছে। ছেলেটির সন্ধান যদি কেউ পেয়ে থাকেন অবশ্যই নিচে নাম্বার দেওয়া রয়েছে, একটু জানাবেন, উপকৃত হতে পারবে তার মা। ছেলেটির মা কিন্তু ঢাকাতে থাকে। ছেলেটি নগরঘাটা গাবতলায় তার নানার বাড়িতেই থাকে, নানার বাড়িতেই তার দেখাশোনা করা হয়। কিন্তু হঠাৎ করে কয়েকদিন আগে ছেলেটিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে কিন্তু খুঁজে পাচ্ছে না। কোনো একজন ব্যক্তির সঙ্গে দেখা হয়েছিল সাতক্ষীরা খুলনা রোডে, এমন একটি তথ্য পাওয়া যায়। তারপর থেকে ওর মা কিন্তু সাতক্ষীরা খুলনা রোডে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু কোথাও তাকে পাচ্ছে না।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি নগরঘাটায়। আমার বাপের নাম নাসের সর্দার। নগরঘাটা দুই নম্বর ওয়ার্ডের বাড়ি আমার। আমার একটা ছেলে হারিয়ে গেছে আজকের চার দিন, মাথার ব্রেনের সমস্যা, কথা বলতে পারে না। আমি খুঁজে পাচ্ছি না। এখন আপনারা যদি কেউ পান তাহলে আমার নিচে নাম্বার থাকবে, এই নাম্বারে আমার একটু সবাই সহযোগিতা করবেন যে আমার ছেলেটারে আমি পাচ্ছি না খুঁজি।
বয়স কেমন ছেলে?
ছেলের বয়স বারো বছর।
কিভাবে হারিয়েছে বললেন?
হ্যাঁ, বাড়ির থেকে বেরিয়ে গেছে, বাড়িতে বেরিয়ে গেছে আর পাইনি কেউ। ওর গায়ে হলো আকাশি কালারের গেঞ্জি ছিল, পরন ছিল একটা থ্রি কোয়ার্টারের প্যান্ট।
কয়দিনের ঘটনা?
চার দিনের মঙ্গলবার, গত মঙ্গলবারে হারিয়ে গেছে।
আর চারিদিক খোঁজাখুঁজি করেছেন আপনারা?
হ্যাঁ
চারিদিকে খোঁজাখুঁজি করেছেন?
হ্যাঁ, আমরা অনেক জায়গায় খোঁজাখোঁজ করেছি। এখন ওই যে সাতক্ষীরায় গেছিলাম, তা পাইনি।
আর থানাতে কোনো অভিযোগ দিয়েছেন হারানোর কোনো?
না, থানায় যাইনি। আমি তো এইখানে থাকিনি, আমি থাকি ঢাকায়। আমি এখন বাড়ি আইছি, আমি এখনো বাড়িও যাইনি। আমার আব্বাকে বাড়ি আমার ছেলে থাকে।
যদি সবাই পায় তাহলে আপনার ঠিকানাটা কি, কোন জায়গায় আহ, পৌঁছে দেবে ছেলে, সে ঠিকানাটা বলেন।
আমার ঠিকানা নগরঘাটা, গাবতলা দুই নম্বর ওয়ার্ড। আর আমার নাম্বার তো নিচে থাকবে।
আর বাবার নাম?
বাবার নাম নাসের সর্দার।
নাসের সর্দার।
হয়, নাসের সর্দার।
আসলে ও কি এই প্রথম গেছে নাকি এর আগে থেকে গিয়েছিল? একবারও গেছে এর আগে?
এই প্রথমেই গেছে, এর আগে যায়নি।
আসলে ও কি চেনে কোথাও?
না, কোথাও চেনে না, এই প্রথমেই গেছে।
কোনো আত্মীয় স্বজনের বাসা টাসায় কি গেছে কি বলে মনে হয় আপনার?
না, কোনো আত্মীয় স্বজনের বাসায় যায়নি। ওর বাবা নাই তো, ওর আমি মা, আমি মানুষ করি, আমার বাপ মাই মানুষ করে। আপনাদের কাছে আবেদন, আমার পোলাটারে যদি কেউ পেয়ে থাকেন তাহলে আমার আমার ঠিকানায় পৌঁছাই দেবেন।